Mehedi Hasan হৃদয়ই আমাকে caste করেছে, because আমি সেই সেম প্রিয়তমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে, ওকে Fine ঠিক আছে, আমাকে একটু গল্প শোনাতে চায়।
Yes Shakib Khan always Shakib.
আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে,
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস, এই শাকিব খানের বরবাদ মুভি নিয়ে শাকিব খান কি বললো, তো গাইস আমি আজকে এই বিষয়ে কথা বলবো। তো গাইস আমি কথা বলবো আগে শাকিব খান এই বরবাদ মুভি নিয়ে কী বললো ফার্স্ট আপনারা শুনেন, তারপর আমি আর কি স্টেপ বাই স্টেপ বলতেছি।
যে সময় হচ্ছে পনেরো মিনিট, শুধু লাইন আপটা বললেই হবে ভাই, হয়ে যাবে।
অলওয়েজ শাকিব।
সে লাইন আপটা বলেছে এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি, তারপরে কি বলো।
ইয়েস,
এত চমৎকার গল্পের ছবি বরবাদ। এবং আমি যখন জিজ্ঞেস করেছি যে তোমার কি প্রডিউসার আছে, মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব, বললো যে ভাইয়া।
পুরা বাংলা ইন্ডাস্ট্রিতে বা বাংলাদেশের যত মুভি বানাইছে সব মুভি থেকে আয় করা মুভিটার নাম হলো আপনার বরবাদ। আর রিসেন্টলি আপনার ইতিমধ্যে রিলিজ হয়েছে, তারপরেও এখনও পর্যন্ত বাংলাদেশের এই বরবাদ মুভি বহুত ট্রেন্ডিং আছে। তো গাইস তাহলে আপনারা ভাবেন যে এই বরবাদ মুভিটা কত ভালো হয়েছে, কীরকম হিট হয়েছে। যারা যারা দেখছে এখন পর্যন্ত মানে দেখে আছে কিছু, মানে আর কমেন্ট করতে আছে, পাবলিক রিভিউ দিয়ে আছে যে বাংলাদেশের সব থেকে ভালো মুভি হলো আপনার এই বরবাদ। সেখানে আছে রোমান্স, সেখানে আছে অ্যাকশন, সেখানে আছে ভালো একটা গল্প। তো গাইস এই গল্পটা কার, আর প্রডিউসারকে, ডাইরেক্টরকে, মানে কার ভাবে বা কার জন্যে এই বরবাদ মুভিটা এতখানি হিট হয়েছে, তো গাইস আপনারা শুনেন। তো গাইস আপনারা অল্প আগে সাকিবের মুখে অল্প অল্প কথা শুনছেন, ক্লিপ শুনছেন, তারপরেও আমি আর কি বলি। তো গাইস মেহেদী হাসান হৃদয়কে আর কি হয়তো আপনারা কম বেশি সবাই জানেন যে এই মুভিটার মূল ই হলো আপনার মানে মাইন্ড মাস্টার, আপনার মানে প্রডিউসার ডাইরেক্টর বলতে গেলে এই মেহেদী হাসান হৃদয়। তো গাইস আমরা মেহেদী হাসানকে হয়তো আমরা বরবাদের আগে চিনতাম না, দুই একজনে চিনতো, সবাই চিনতো না। বর্তমান সব থেকে ট্রেন্ডিং, সব থেকে ভালো প্রডিউসার বা ভালো ডাইরেক্টর হিসাবে যদি পরিচিত হয় তাহলে বাংলাদেশের নাম হবো, যদি ধরতে গেলে যাই আমরা মেহেদী হাসান হৃদয়কে আর কি ধরি। তো গাইস শাকিব খান কি হলো মূল কথাটা বলি আর কি। শাকিব খান একদিন মানে একটা ফিল্ম করতে বা একটা জায়গায় যাওয়ার জন্য রেডি হয়েছিল, ওই টাইমে আর কি মেহেদী হাসান হৃদয়ের সাথে তার লক হয়। আর মেহেদী হাসান হৃদয় মানে বলে যে ভাই আমি মানে বহুত দিন ধরে মানে চার পাঁচ বছর ধরে একটা স্টোরি একটা গল্প লিখতেছি, তো এই আমার এই ইটা যদি মানে আমি একটা মুভি বানানোর জন্য ভাবতাছি, তো আপনি যদি মুভিটা বানান তাহলে আমি হয়তো আপনাকে এই গল্প জাস্ট অল্প গল্পটা বলবো আর কি। তো শাকিব খান বললো যে আমার হাতে অতখানি টাইম নাই, তো তুমি জাস্ট পনেরো মিনিটে এই মুভির গল্পটা বলো। তো তখন কী হলো, মেহেদী হাসান হৃদয় মানে জাস্ট মানে মেইন পয়েন্ট কটা আর কি ক্লিপ আর শাকিব খানকে বললো। তো গাইস ওই পয়েন্ট মানে পনেরো মিনিটের পয়েন্ট হই না আর কি শাকিব খান এত ভালো লাগলো যে শাকিব খান মানে একটা জায়গায় যাওয়ার জন্য রেডি ছিল, সেখানে থেকে কল আছে, সেখান থেকে কল হওয়ার পরে শাকিব খান বললো না আমি ওই জায়গায় পরে যেতেছি, অল্প টাইম লাগবে আর কি। তো মেহেদী হাসানকে আবার বললো যে মেহেদী হাসান ভাই তুমি আবার পুরা গল্পটা ভালো করে আমাকে বুঝিয়ে বলো। তখন মানে যখন পুরা গল্পটা মেহেদী হাসান তাকে শাকিব খানকে বুঝিয়ে বললো, বাবা শাকিব খান মানে ফিদা, কারণ এইরকম মানে এই গল্পের মধ্যে মানে ই আছে আপনার কাহিনী টুইস্ট মানে ভালো ভালো কিছু মানে আছে, তার জন্য শাকিব খান মানে বলে যে পুরা গল্পটা বললো। তো গল্পটা শুনলো, তখন শাকিব খান বললো যে ভাই তাহলে গল্পটা তো ভালো লাগছে, তুমি কি মানে এই ফিল্ম যে বানাবো তোমার হাতে কি এরকম টাকা পয়সা আছে নাকি আমি দিব? তখন ও ভাই রে মেহেদী হাসান বললো শাকিব খানকে বললো আর কি যে আপনার লাইফে যতগুলা মুভি করছেন সব থেকে বেশি বাজেটের মানে আমি যদি এই মুভিটা না বানাতে পারি তাহলে আপনি আমার মুভি করবেন না। তো শাকিব খান মানে চমক মানে আরোই হয়ে গেল, ইন্টারেস্টিং হয়ে গেল যে বাপরে এই ছোটো পর্দায় টিকটক বা আপনার নর্মাল অ্যালবাম ভিডিও বানা মানুষ যে এতখানি মানে একটা স্টেপ নিছে, তো শুনে শাকিব খান ভালো লাগলো আর কি। তো শাকিব খান আর কি হ করলো, হ করার পরে আর কি সব কিছু ঠিকঠাক মতো আর কি মুভির শুটিং কমপ্লিট হয়ে গেলো। মুভিটার শুটিং কমপ্লিট ভালোই কদিন আগে হয়েছে। তারপর রিসেন্টলি ঈদের মধ্যে আর কি মুভিটা রিলিজ পাই গেলো। রিলিজ পাওয়ার ব্লগের মানে ফার্স্ট দিন থেকে বাপরে ট্রেন্ডিংয়ের ভাই কী বলবো আসরিত। শাকিবের ফ্যান যারা আসাল তারা তো মুভিটা দেখছে, আর ফ্যান থেকে যারা পাবলিক রিভিউ পাইছে, ফ্যান দেখার পর থেকে মানে পাবলিক রিভিউ, তারপর থেকে আর কি যারা ফ্যান আসিল না তারাও এই মুভিটা দেখার জন্য মানে হলে যাওয়া যাওয়ার জন্য বাংলাদেশ, ইন্ডিয়া, তারপর আপনার বহুত কটা কান্ট্রিতে এই মুভিটা পুরো ট্রেন্ডিং আছে মানে আছে। তো এই মুভিটা দেখে ভালো লাগলো। আর বাংলা ইন্ডাস্ট্রিতে সব থেকে বড় বাজেটের মুভি, তারপরে আপনার বহুত টাকা প্রফিট করা, সব থেকে যত রেকর্ড আছে শাকিব খান, তুফান, প্রিয়তমা, মানে আপনার যত করোড় কামাইছিল সব থেকে বেশি করোড় কামাইলো আপনার এই বরবাদ মুভিটা। যাই হোক শাকিব খানের এই বরবাদ মুভিটা ভালো হয়েছে। নেক্সটে শাকিব খান আরও ভালো ভালো মুভি আমাদেরকে আপনাদেরকে দিব, আর বাংলা ইন্ডাস্ট্রিটা বহুত উপর লেভেলে নিয়ে যাবে এইটুকু আর কি। তো ঠিক আছে গাইস, আশা করি মানে স্টোরি মানে এই গল্প বরবাদের গল্পটা আপনারা বুঝতে পারছেন, এটুকুই আর কি।